পশ্চিমবঙ্গ সরকার টোটো, ই রিক্সা এর চলাচল নিয়ন্ত্রণে আনতে এবং সেগুলিকে আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে। 2025 সালের অক্টোবর মাসে এই নতুন নীতি কার্যকর করা হয়েছে। বাধ্যতামূলক রেজিস্ট্রেশন প্রক্রিয়া। রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রাজ্যের সব টোটোর জন্য রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা হয়েছে। সময়সীমা: টোটো চালক বা মালিকদের 2025 সালের 30 নভেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটো এরপর রাস্তায় চলতে পারবে না। অস্থায়ী এনরোলমেন্ট নম্বর TTEN। নিবন্ধনের পরে প্রতিটি টোটোকে একটি digitised temporary toto enrolment number TTEN দেওয়া হবে। QR code. প্রতিটি টোটোর গায়ে QR কোডযুক্ত স্টিকার লাগানো বাধ্যতামূলক হবে। এই কোড স্ক্যান করে কর্তৃপক্ষ টোটোটির কার্যকলাপ, মালিকের বিবরণ এবং অনুমোদিত রুট ট্র্যাক করতে পারবে। আবেদনের মাধ্যম: রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে এবং বাংলা সহায়তা কেন্দ্র এ আবেদন করা যাবে। ফি: প্রাথমিক রেজিস্ট্রেশন ফি 1000 রুপি টাকা, 6 মাসের জন্য অস্থায়ী অনুমোদন নম্বর। পরবর্তী নবায়নের জন্য ফি 100 রুপি টাকা প্রতি মাসে। অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা। রুট নির্ধারণ: স্থানীয় প্রশাসন, পুরসভা, পঞ্চায়েত এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আলোচনা করে প্রতিটি টোটোর জন্য নির্দিষ্ট রুট ঠিক করে দেওয়া হবে। হাইওয়েতে নিষেধাজ্ঞা: জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চালানো যাবে না। একাধিক রেজিস্ট্রেশন বাতিল: এক ব্যক্তির নামে একাধিক টোটোর রেজিস্ট্রেশন থাকলে তা বাতিল করে দেওয়া হবে। লাইসেন্স: ভবিষ্যতে টোটো চালানোর জন্য চালকদের নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে। অবৈধ টোটোর ক্ষেত্রে স্থানীয় গ্যারেজ দ্বারা তৈরি অননুমোদিত এবং নিরাপত্তাহীন টোটো ধীরে ধীরে তুলে নেওয়া হবে। অননুমোদিত টোটোর মালিকদের 2 বছর সময় দেওয়া হবে অনুমোদিত ই রিক্সা দিয়ে তাদের বর্তমান যানটি প্রতিস্থাপন করার জন্য। ভবিষ্যতে সরকার অনুমোদিত গাইডলাইন এবং লাইসেন্স ছাড়া স্থানীয় বিক্রেতা বা নির্মাণ সংস্থা টোটো তৈরি বা বিক্রি করতে পারবে না। প্রয়োজনীয় কাগজপত্র। টোটো রেজিস্ট্রেশনের জন্য আবেদনকারীর তথ্য, যেমন পরিচয়পত্র, ঠিকানা প্রমাণ, টোটো মালিকানার প্রমাণ এবং অন্যান্য সহায়ক নথিপত্র লাগতে পারে। তবে এই বিষয়ে পরিবহন দফতর বা বাংলা সহায়তা কেন্দ্র থেকে সরাসরি সঠিক ও বিস্তারিত তথ্য সংগ্রহ করা ভালো। এই পদক্ষেপগুলির মূল লক্ষ্য হল যাত্রী নিরাপত্তা নিশ্চিত করা, যানজট নিয়ন্ত্রণ করা এবং টোটো পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনা।